প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের আফ্রিকা কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, তোমার বলতে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, ওই সময় লিখবে তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর লিখবে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতায় ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তির অত্যাচারে রক্তাক্ত কমা যন্ত্রণাদগ্ধ আফ্রিকার উদ্দেশ্যে কবি এই উক্তির অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সমুদ্রবেষ্টিত অরণ্য ঘেরা আফ্রিকা মহাদেশ বহুদিন বিশ্বের কাছে অপরিচিত, অবহেলিত ও উপেক্ষিত ছিল। দাঁড়িয়ে দাও। কিন্তু সাম্রাজ্যবাদী দেশগুলি সেই সম্পদের খোঁজ পেয়েই আফ্রিকার উপর আধিপত্যের থাবা বসায়। দাঁড়িয়ে দাও। উপনিবেশ স্থাপনের লোভে পাশ্চাত্যের তথাকথিত সভ্য দেশগুলি আফ্রিকার মানুষের পায়ে লোহার শিকল পরিয়ে দেয়। দাঁড়িয়ে দাও। আফ্রিকার প্রাচীন জাতি পরিণত হয় তথাকথিত সভ্য দেশগুলির দাসে। দাঁড়িয়ে দাও। আফ্রিকার মুক্ত বাজারে শুরু হয় দাস কেনাবেচা। দাঁড়িয়ে দাও। পাশ্চাত্য সভ্যতার গর্ব তাদের যেন আফ্রিকার ঘন গভীর অরণ্যের অন্ধকারের মতোই অন্ধ করে রেখেছিল।
দাঁড়িয়ে দাও। তাই তাদের নৃশংসতা তারা উপলব্ধি করতে পারছিল না। দাঁড়িয়ে দাও। আফ্রিকাবাসীর উপর তাদের পাশবিক অত্যাচার যেন নেকড়ের হিংস্রতাকে ছাপিয়ে উঠেছিল। দাঁড়িয়ে দাও। তাদের কাঁটা লাগানো জুতোর পদাঘাতে পিষ্ট হয়ে গিয়েছিল আফ্রিকার আদিম মানব গোষ্ঠী। দাঁড়িয়ে দাও। তাই আফ্রিকার মানুষের রক্ত আর বেদনার অশ্রুতে পঙ্কিল হয়ে গিয়েছিল আফ্রিকার নিষ্পাপ বনভূমি। দাঁড়িয়ে দাও। সেই আঘাতের চিহ্ন মানবতাকে কালিমালিপ্ত করে আফ্রিকার ইতিহাসে অপমানের গ্লানি রেখে যায়। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাও সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। লেখো পরের প্রশ্ন লিখবে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন প্রসঙ্গে এই উক্তি, জিজ্ঞাসা চিহ্ন দাও। উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর লিখবে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতায় উল্লিখিত উদ্ধৃতাংশটিতে কবি যুগান্তের কবির উদ্দেশ্যে প্রয়োগ করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, পাশ্চাত্যের সাম্রাজ্যবাদী দেশগুলি উপনিবেশ স্থাপনের জন্য হিংসে নেকড়ের মতো আফ্রিকার উপর ঝাঁপিয়ে পড়ে। দাঁড়িয়ে দাও। সভ্যতার গর্ভে অন্ধ সেই সব দেশ আফ্রিকার মানুষের পায়ে লোহার শিকল পরিয়ে তাদের দাসে পরিণত করে। দাঁড়িয়ে দাও। আফ্রিকার মুক্ত বাজারে শুরু হয় দাস কেনা বেচা। দাঁড়িয়ে দাও। ইউরোপের দেশগুলির নির্লজ্জ পাশবিক অত্যাচারে আফ্রিকার মানবতা সেদিন কালিমা লিপ্ত হয়। দাঁড়িয়ে দাও। আফ্রিকার এমন অপমানের দিনে পাশ্চাত্যের কবি সাহিত্যিকরা সুন্দরের আরাধনা করছিলেন। দাঁড়িয়ে দাও। কিন্তু যখন নাৎসিদের উত্থানে পাশ্চাত্যের সেই সভ্য দেশগুলি সন্ত্রস্ত, তখন রবীন্দ্রনাথ আহ্বান জানিয়েছেন যুগান্তের কবিকে। দাঁড়িয়ে দাও। তিনি সমস্ত হিংসা আর নির্লজ্জ অমানুষতার বিপরীতে মানবতার জয়গান গাইবেন। দাঁড়িয়ে দাও। তার সেই মানবতার পুণ্যবাণী যুগ থেকে যুগে চিরপ্রবহমান থাকবে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, রবীন্দ্রনাথ সমস্ত হিংসা আর ক্ষমতার আস্ফালনের অবসানে যুগান্তের কবিকে প্রত্যাশা করেছেন। দাঁড়িয়ে দাও। বিশ্বব্যাপী হিংসা ও অমানবিকতা, হিংস্র প্রলাপে মানবতা ক্ষতবিক্ষত। দাঁড়িয়ে দাও। তাই যুগান্তের কবি এসে আফ্রিকার অপমানিত জনজাতির সামনে নতজানু হয়ে ক্ষমা চাইবেন। দাঁড়িয়ে দাও। আর তিনি যে মানবতার কথা বলবেন তাই হবে সভ্যতার প্রধান ও শেষ কথা।
দাঁড়িয়ে দাও। সেই মানবতার বাণী যুগ থেকে যুগে বয়ে চলবে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.